আজকে আমি রান্না করছিলাম হাতে মাখা কাঁড়িয়া মাছ। আমাদের দেশে বলে কাঁড়িয়া মাছ, এখানে কি বলে আমি জানি না, কে কে নামে ডাকেন এই মাছটাকে জানি না। আমাদের নোয়াখালীতে বলে এটাকে কাঁড়িয়া মাছ। এটা সাগর বলেন, নদী বলেন, ওইখানের কাঁড়িয়া মাছ। আমি এখানে হাঁড়িতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি, কয়েকটা বড় রসুনের কোষ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া। আমি এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে সবগুলো মশলা মিশিয়ে নিব। দেখুন, আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাতের সাহায্যে মিশিয়ে মাছ রান্না করলে অনেক মজা হয়। এখন আমি দিয়ে দিব, এই যে দেখুন কাঁড়িয়া মাছগুলা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে কুটে টুকরা টুকরা করে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে মাছগুলোকে ভালোভাবে মেখে নিব মশলার মধ্যে। দেখুন, আমার মাখা হয়ে গেছে। আমি হাত ধুয়ে ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে মাছগুলো রান্না করে নিব। দিয়ে দিছি কয়েকটা কাঁচামরিচ। দেখুন, আমি ঢাকনা দিয়ে রান্না করে, ঢাকনা দিয়ে মাছটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে আমি এখানে সামান্য পানি দিয়ে মাছটা ভালোভাবে রান্না করে নিয়েছি। পানিটা যখন দিয়েছি আমি দেখাইতে ভুলে গেছিলাম কিংবা ক্যামেরা চালু করতে পারিনি, এটার জন্য আমি সরি। এখন আমার মাছটা দেখুন বুনা বুনা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। মাঝখানে আমি লবণটা একটু চেক করে নিছি। এত স্বাদ হয়েছে মাছটা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।